আর মাত্র কয়েকটা দিন পরেই শুরু হয়ে যাচ্ছে 2026 সালের নতুন বছর। আপনাদেরকে জানিয়ে রাখি, এই নতুন বছরে এবার একাধিক পরিবর্তনের পাশাপাশি বিনামূল্যে রেশনেও বড়সড় পরিবর্তন হচ্ছে। আগে 2025 সালে আপনারা যে রেশনের পরিমাণটা পেতেন, এবার কিন্তু 2026 সালের এই নতুন বছরে আপনারা সেই রেশন দ্রব্য আর পাবেন না। এবার সম্পূর্ণ নতুন রেশনের লিস্ট দেওয়া হয়েছে। আপনার কাছে যদি SPHH, PHH, AAY কিংবা RKSY 1 বা 2 এর মতো রেশন কার্ড থেকে থাকে, তাহলে আগের পরিমাণ নয়, এবার নতুন নিয়মে আপনাদেরকে রেশন দ্রব্য দেওয়া হবে এবং নতুন পরিমাণে রেশন পাবেন। কোনো কার্ডে কিছু রেশনের পরিমাণকে কমিয়ে দেওয়া হয়েছে, আবার কিছু রেশনের পরিমাণকে বাড়ানো হয়েছে। তাছাড়া অতিরিক্ত হিসাবে কোন রেশন কার্ডে কী পাবেন সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। সঙ্গে এই রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন বছরের শুরু থেকেই আসতে পারে, বা কোন প্রকল্পের মাধ্যমে আপনারা 3000 টাকা, 5000 টাকা, 1500 টাকা, 1000 বা 1200 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই এবং রেশনের লিস্টটাও দেখে নিন। তো বন্ধুরা, 2026 সালের জানুয়ারি থেকে রেশনের পরিমাণে কিন্তু বড়সড় বদল করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর নতুন নিয়ম অনুযায়ী এবার 2026 সালের এই জানুয়ারি থেকে কোন রেশন কার্ডে কী কী রেশন দ্রব্য আপনারা পাবেন সেটা কিন্তু আজকের এই লিস্টে আপনারা দেখতে পাবেন এবং জানতেও পারবেন, আপনাদেরকে বুঝিয়ে দেবো। এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী 1 2 করে নাম্বার দেওয়া রয়েছে, কার্ডের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সঙ্গে খাদ্য সামগ্রী কী কী পাবেন এই লাইনে পেয়ে যাবেন। 2025 সালে আগে রেশনের পরিমাণ কী ছিল আর এখন 2026 সালে কোন রেশনটা কী পরিমাণে আপনারা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এবারে আমরা কি করব, এক এক করে এক একটা কার্ড দেখব। যেমন প্রথমেই আমরা 1 নম্বরে দেখব অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। এই রেশন কার্ডটা যদি থাকে, 1 নম্বরেই বলা হয়েছে দেখুন চাল। তো এগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে দেওয়া হবে, হ্যাঁ, যা যা বলবো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা পাবেন। তো চাল আগে কি দেওয়া হতো, 2025 সালে যদি আগে আপনি দেখেন সেক্ষেত্রে 21 কেজি পরিবার পিছু কিন্তু চাল দেওয়া হতো, কিন্তু এই 2026 সালে তার পরিবর্তন হয়েছে। দেখুন জানুয়ারি 2026-এ চালের পরিমাণটাকে একটু কমিয়ে 15 কেজি পরিবার পিছু করা হয়েছে। তবে চিন্তা করবেন না, চাল যেমন কমানো হয়েছে তেমন কিন্তু গম বা আটার পরিমাণ বেড়েছে। এই যে 2 নম্বরে বলা হয়েছে গম অথবা আটা, যদি গম বা আটা পেতেন সেক্ষেত্রে আগে দেখুন, আগে 14 কেজি গম অথবা 13 কেজি 300 গ্রাম আটা কিন্তু পরিবার পিছু পাওয়া যেত। এগুলো কিন্তু সব পরিবার পিছু, হ্যাঁ, AAY ration কার্ডে। আর এখন 2026 সালের জানুয়ারি থেকে যে রেশনটা দেওয়া হবে সেখানে কিন্তু যদি গম দেওয়া হয় তাহলে 20 কেজি গম পাবেন, আর যদি আটা দেওয়া হয় তাহলে 19 কেজির আটা পাবেন পরিবার পিছু, বা এখানে 19 প্যাকেটও আপনি বলতে পারেন, ঠিক আছে। তো এই হিসাবে আপনারা আটা পেয়ে যাবেন। আর হ্যাঁ, AAY ration card থাকলে অতিরিক্ত চিনিও পাওয়া যায় 1 কেজি করে পরিবার পিছু, যেটা আপনারা 13 টাকা 50 পয়সা দাম দিয়ে কিনতে পারবেন। আপনি আপনার রেশন দোকানে যোগাযোগ করবেন, ওখান থেকে আরও ভালো আপনাদেরকে জানিয়ে দেবে। এরপরের যে রেশন কার্ডের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে PHH card. এই যে দেখতে পাচ্ছেন, যদি PHH card থাকে সেক্ষেত্রে চাল পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, আগে 3 কেজি করে কিন্তু আপনাদেরকে চাল দেওয়া হতো, ঠিক আছে। একটা রেশন কার্ড থাকলে 2025 সালের হিসাব অনুযায়ী 3 কেজি চাল দেওয়া হতো, এই যে দেখতে পাচ্ছেন। আর যদি গম দেওয়া হতো সেক্ষেত্রে কিন্তু গম বা আটার ক্ষেত্রে গম দেওয়া হতো 2 কেজি আর আটা দিলে 1 কেজি 900 গ্রাম কিন্তু আটা প্রত্যেক কার্ড পিছু আপনাদেরকে দেওয়া হতো। এখানে কিন্তু পরিবার পিছু নয়। এবারে কিন্তু 2026 সালে পরিবর্তন করা হয়েছে, 3 কেজি চালের পরিবর্তে এখন 2 কেজি চাল করা হয়েছে, আর এটা কিন্তু প্রত্যেকটা কার্ড পিছু। আর একইভাবে যদি গম দেওয়া হয় তাহলে 3 কেজি গম পাবেন, যদি আটা পান সেক্ষেত্রে 2 কেজি 850 গ্রাম কিন্তু কার্ড পিছু আপনারা আটা পেয়ে যাবেন। অর্থাৎ এখানেও প্রায় 5 কেজি রেশন দ্রব্য আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা কার্ড থাকলে 5 কেজি, আর যদি 10টা কার্ড থাকে তাহলে 50 কেজি রেশন দ্রব্য আপনারা পেয়ে যাবেন। এইভাবে আপনার পরিবারে যে কটা কার্ড রয়েছে আপনারা হিসাব করে নেবেন। এরপরে যে রেশন কার্ডটা রয়েছে সেটা হচ্ছে SPHH। আপনাদেরকে জানিয়ে দিই, এই PHH এবং SPHH এই দুটো কার্ডেই কিন্তু একই পরিমাণে রেশন দ্রব্য দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, একটু মিলিয়ে নিন, তাহলেই আপনারা বুঝতে পেরে যাবেন এখানে কিন্তু কোনো পরিবর্তন নেই, তাই এক্সট্রা করে বলার কিছু নেই। এরপরে 2026 সালের নতুন রেশনের পরিমাণ অনুযায়ী যাদের কাছে রাজ্য সরকারের কার্ড রয়েছে, যেমন রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নাম্বার রেশন কার্ড অর্থাৎ RKSY 1, তো এক্ষেত্রে আপনাদেরকে চাল দেওয়া হবে 5 কেজি করে মাথা পিছু। কেন বলছি এখানেই, কারণ এখানে এটা অপরিবর্তিত আছে। দেখতে পাচ্ছেন আগে 2025-এও আপনারা আগের রেশন অনুযায়ী 5 কেজি করে পাচ্ছিলেন, এখন 2026-এর অনুযায়ীও কিন্তু 5 কেজি করে রেশন দ্রব্য পাবেন। এক্ষেত্রে যদি আপনার 3টে কার্ড থাকে 3 5 15 কেজি পাবেন, আর 5টা থাকলে 5 5 25 কেজি পাবেন। এইভাবে আপনারা কিন্তু দেখে নেবেন। এরপর RKSY 2 ration card থাকলে আপনাদেরকে কিন্তু একইভাবে এই আগের মতোই 2 কেজি করে মাথা পিছু বা কার্ড পিছু চাল দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে যদি দেখেন আগেও কিন্তু 2 কেজি করে দেওয়া হচ্ছিল, এখনও কিন্তু 2 কেজি করেই পাবেন। তো বুঝতে পারলেন, লিস্ট আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিলাম। চলুন এবারে কোন কোন প্রকল্পের টাকা আপনারা পেতে পারেন বা কোন কোন প্রকল্পের কত টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে একটু দেখিয়ে দিই। তো এতক্ষণ আপনাদেরকে বিনামূল্যের যে রেশনের লিস্ট সেটা দেখিয়ে দিলাম এবং অতিরিক্ত হিসাবে কোন কার্ডে আপনারা চিনি পাচ্ছেন সেটা দেখিয়ে দিলাম। কিছু কিছু এলাকা রয়েছে যেখানে কিন্তু রেশন দোকানে অতিরিক্ত আপনারা রেশন দ্রব্য পাবেন, যেমন জঙ্গলমহল, চা বাগান, আয়লা, টোটো এই সমস্ত এলাকায় যে সমস্ত মানুষজন বসবাস করেন কিছু স্পেশাল জায়গায় কিন্তু অতিরিক্ত রেশন দ্রব্য দেওয়া হয়। আমাদের আগের ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু ওই লিস্টটাও দেখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে এই নতুন বছরের শুরু থেকে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, এই প্রকল্পের বা এই প্রকল্পের লিস্টের মধ্যে প্রথমেই আপনাদেরকে যুবশ্রী প্রকল্পের বিষয়ে জানাবো, যে প্রকল্পে আবেদন করলে 1500 টাকা করে পাওয়া যায়। আপনি যদি আবেদন করে থাকেন তাহলে জানুয়ারিতেও কিন্তু এই প্রকল্পের টাকা পেয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, বেকার ভাতার লিস্টে নাম থাকতে হবে, তবে কিন্তু টাকা পাওয়া যাবে। এছাড়া রয়েছে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা, এখানেও 1000 টাকা করে পাওয়া যায়। মোটামুটি এই জানুয়ারি মাসের নতুন বছরের 10 থেকে 12 14 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের জন্যও কিন্তু সুখবর রয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে 1200 1000 টাকা মোটামুটি 10 তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। আর যেটা বলছিলাম যে 3000 বা 5000, দেখুন ডিসেম্বরে মোটামুটি এই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সম্ভাবনা একটু কম রয়েছে, তবে জানুয়ারি অর্থাৎ নতুন বছরেই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়ার একটা ঘোষণা হতে পারে। এখনও দিনক্ষণ ফাইনাল হয়নি, তবে সম্ভাবনা রয়েছে, সেই জন্যই আপনাদেরকে বলছি।
ডেট ফাইনাল হলে সেটাও আপনাদেরকে জানাবো। যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা জানুয়ারিতে দেওয়া হয় বা নতুন বছরে দেওয়া হয়, অবশ্যই দেওয়া হবে নতুন বছরে, সেটা জানুয়ারি না হলেও ফেব্রুয়ারিতে দেওয়া হবে। যাই হোক, নতুন বছরে যখনই দেওয়া হবে, তো আপনি যদি আবেদন করে থাকেন তাহলে কেউ ৫,০০০ টাকা পেতে পারেন, কেউ ৪,০০০, কেউ ২,০০০, ২,৫০০ পেতে পারেন। জমির পরিমাণ হিসাবে আপনাকে কিন্তু টাকা দেওয়া হতে পারে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিন, আর কোন ধরনের রেশন কার্ড আপনার রয়েছে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।